সেই কথাটা আবার বলতে চাই, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
শুক্রিয়া রবের, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমিও তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক ভালোবাসি।
আমি বিএসসি কমপ্লিট করছি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ার সাবজেক্টে, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। আমি বর্তমান ফুড পান্ডায় খাবার ডেলিভারি করি একজন রাইডার হিসেবে। এর পিছনে একটা কারণ ছিল। কারণ হচ্ছে কি, দেশের বাড়ি খুলনাতে, আমার এসএসসি ইন্টার খুলনা থেকে পাশ করা। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে বড় লোকের ছেলেপেলেরা পড়ালেখা বেশি করে, তো আমাদের আর্থিক সামর্থ্য এরকম ছিল না, কিন্তু পড়ালেখার মন মানসিকতা ছিল, পরিবারেও ছিল, আমারও ছিল। তাই সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিলাম আর কি। বিএসসিতে ঢাকায় এসে ভর্তি যখন হই, আমি যেহেতু গ্রাম থেকে এসেছি, শহরের কালচারে অভ্যস্ত ছিলাম না এবং মানুষের সাথে তেমন মিশতেও পারতাম না। তো ও আমার সাথে এসে পরিচয় হলো। তা সে ছিল একজন বিত্তবান লোকের মেয়ে, এক বাপের এক মেয়ে, সুন্দরী, বুদ্ধিমতী। তো যাই হোক, আমরা একসাথে পড়ালেখা করি, একসাথে সময় দিই, ক্লাসে পাশাপাশি বসি। এই বন্ধুত্ব থেকে ধীরে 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 সম্পর্কটা আরো ডিপ হলো, সেটা কোনো এক সময় প্রেমে সম্পর্কে রূপ নিল। তো ওর ফ্যামিলির যে ধারণাটা ছিল, আমি মনে হয় ওদের টাকা পয়সা সম্পদ দেখে মেয়ের প্রতি আকৃষ্ট, কিন্তু বিষয়টা ছিল ভুল, বা তাদের ধারণাটা ছিল ভুল। কারণ আমার এই টাকা পয়সা সম্পত্তির পরে কোনো আগ্রহ ছিল না, কিন্তু তার প্রতি আমার বিশেষ দুর্বলতা ছিল। সে আমাকে পছন্দ করত, আমিও তাকে পছন্দ করতাম। তা সামহাউ 5 সেমেস্টার যাওয়ার পরে আমি কিছু আর্থিক সমস্যার ভিতর পড়লাম। করোনার প্যান্ডামিক চলে আসলো, টিউশনি করাতাম, সেগুলো অনেকটা ব্যান্ড হয়ে গেল করোনার কারণে। তা এখন আমি একটা বিপাকে বললাম। তো সেই সুবাদে আর কি ফুড পান্ডায় জয়েন্ট করা পড়ালেখার কালীন সময়। তো যাই হোক, পরে আর কি আমরা বিএসসি শেষ করলাম। শেষ করার পর ও কানাডাতে স্কলারশিপ পালো, আর আমি ওই ভলভো ব্যাটারিতে ইন্টার্ন করলাম। তা ও চলে গেছে। চলে যাওয়ার পরে ওর একটা পরিবর্তন আসা লাগলো, আমাকে সময় দেয় না, গুরুত্ব দেয় না। আমি ওর জন্য রাত 12টা 1টা পর্যন্ত জেগে থাকি একটু কথা বলবো বলে, কিন্তু সে ধরনের গুরুত্ব তার কাছ থেকে আমি পাচ্ছি না। আমি বুঝতে পারলাম সে মনে হয় আমার থেকে ভালো কিছু পেয়ে গেছে বা আমার থেকে ভালো কিছু আশা করতেছে। তা আমি তাকে বললাম যে তুই যদি আমার থেকে ভালো কিছু পেয়ে থাকিস, মানে আমরা তুই তো
ক্লাসমেট যেহেতু।
ক্লাসমেট যেহেতু, তা তুই আমাকে স্বেচ্ছায় বল, আমি তোর থেকে যোগ্যবান কাউকে পেয়েছি, আমি চলে যাই, আমাকে যেতে দে, ঠিক আছে, নির্দ্বিধায় কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো ধরনের সমস্যা ছাড়াই আমি তোকে স্বেচ্ছায় বিদায় দেবো, কারণ আমি তোকে ভালো পেয়েছি, তুই একটা ভালো পজিশনে থাক, ভালো অবস্থানে থাক, সেটা আমিও চাই। সে বলে আমি অক্টোবরের দেশে আসবো, তারপর তোকে বিয়ে করে তোকে নিয়ে যাব। এরকম আমার আশা দিতে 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 2-2.5 বছর কেটে গেল। তো 2-2.5 বছর কেটে যাওয়ার পরে একজন হোয়াটসঅ্যাপে আমাকে নক দিল যে ভাইয়া আপনার সাথে আমার কিছু কথা আছে, এই মেয়েটাকে কিভাবে চেনেন? আমি বললাম তার সাথে আমার প্রেমের সম্পর্ক প্রায় 5 থেকে 6 বছর যাবত। ওই ছেলেটা বলতেছে আমি তো তাকে বিয়ে করেছি। আমার কথাটা শুনে মনে হলো যে আমি মানে বিল্ডিং ভেঙে মাটির তলে চলে যাচ্ছি, এমন একটা কন্ডিশন হয়ে গেল যে আমি তো তাকে বিয়ে করেছি।
আমি বললাম এটা কিভাবে সম্ভব? ও তো আমাকে কিছুদিন আগেও বলছে যে আমি অক্টোবরে এসে তোকে বিয়ে করব। তো আমি বলি তার সাথে আমি একটু কথা বলতে চাই। মেয়ে বলতেছে তুমি আমাকে হ্যারাসমেন্ট করতেছো, এরকম যদি বাড়াবাড়ি করো তোমার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নেব। ওই বিয়ে করার পর থেকে গুরু আমার মাথায় একের পর এক একের পর এক সমস্যা দেখা দিতে লাগলো। আমি ঘুমাইতে পারি না, মাঝে মাঝে রাইতে উঠে কান্নাকাটি করি, কোনো কাজে মন দিতে পারি না, ডিপ্রেশনের ভিতরে ছিলাম আমি, পুরোপুরি ভেঙে পড়ছিলাম, ঠিক আছে। এবং পুরো প্রচুর পরিমাণ নারী বিদ্বেষী হয়ে গেছিলাম। এবং নারী বিদ্বেষী হতে হতে এমন এক পর্যায়ে চলে গেলাম যে কোনো নারী যদি আমার কাছে জিজ্ঞাসা করতো যে ভাই এই পথটা কোন দিক, তা আমি তাকে ভুল দেখাই দিতাম ইচ্ছা করে, যে নারীর প্রতি আমার এত একটা ক্ষোভ ওর কারণে। এবং নারী বিদ্বেষী লেখনী আমি লিখতাম ফেসবুকে অনায়াস, টোটাল নারী জাতির উদ্দেশ্যে। এবং এর জন্য থানা থেকে আমার বাড়ি নোটিশও গেছিল যে সে যদি বন্ধ না করে আইনি ব্যবস্থা গ্রহণ করবে, সে সমাজের সম্প্রীতি বন্ধন নষ্ট করতেছে, ঠিক আছে। পুরোটা নারী বিদ্বেষী মনোভাব আমার ভিতরে কাজ করতো।
যেটা অবশ্যই ভুল।
অবশ্যই ভুল ছিল এবং আমি ভ্রান্ত ছিলাম, কিন্তু ওই সময় আমাকে যে কেউ মেন্টালি সাপোর্ট দেবে এরকম লোক ছিল না।
আপনার তেমন বন্ধু বান্ধবও ছিল না।
বন্ধু বান্ধব ছিল বলতে কি সবাই তো চাকরি বাকরিতে ঢুকে গেছে, ফ্রি টাইম তো মানুষের খুবই কম। আর একটা লোক যদি হতাশাগ্রস্ত হয়, বিপদগ্রস্ত হয়, তার পাশে আসলে কেউ দাঁড়ায় না। তা এরকম চলতে চলতে আমার ক্যাপাবিলিটি, কাজের যে সক্ষমতাটা, এটা কমে আসতে লাগে। আমি অফিসে যেও ঠিক মতো কাজ করতে পারি না। তো অফিস থেকে আমার বলে দিল চাকরি দেখেন আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ আপনার কাছ থেকে যেটা আমি আশা করি, যে সার্ভিস আশা করি, সেটা আপনি দিতে পারতেছেন না। আমিও দেখলাম যে আসলে সত্য, ডিজাইনে ভুল করি, কাজে ভুল করি, তারপর জুনিয়রদের সাথে খারাপ ব্যবহার করি, মেজাজ গরম হয়ে যায়, খিটখিটে হয়ে যায়। ওই কারণে ডিপ্রেশনে থাকলে মানুষ যা হয়। তা আমাকে ওখান থেকে ছাঁটাই করা হলো। ছাঁটাই করা হওয়ার পরে আমি ফুড পান্ডায় কাজ করতে লাগলাম এবং রাইতে আমার বিন্দু পরিমাণ ঘুম হয় না। তো ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট দেওয়া বন্ধ করে দিল কোন এক সময়। তারা তো আমার কাছে ভালো কিছু আশা করে, কিন্তু আমি তো দিতে পারিনি যে তুমি খারাপ পথে চলে গেছো, তোমার সাথে আমরা নেই, যোগাযোগ ব্যান্ড করে দিল টোটালি। তো তখন আমি মনে করেন কর্পোরেট লেভেলে যখন অ্যাপ্লাই করতাম আমার জব হতো, কিন্তু 1-2 সপ্তাহ পরে আমাকে বলতো যে না সম্ভব না, তোমার কাছে আমি স্বাভাবিক সার্ভিস পাচ্ছি না। তাই এই মতো অবস্থায় এখন যার কথা বলবো ওর নাম মরিয়ম। ওর স্বামী আবার পার্ট টাইমে খাবার ডেলিভারি করতো ফুড পান্ডায়, এবং ওর স্বামীটা ওরকম উগ্র মেজাজের ছিল, ওর সাথে খারাপ ব্যবহার করতো। এখন আমি গেছি ওর স্বামীকে কল দিছি যে তুই আজকে কাজে বের হবি কিনা, তা ওটা ধরছে ওর স্ত্রী। ধরার পরে আমাকে বলতেছে সে তো বাসায় নেই, বাসায় আসলে আপনার সাথে কথা বলাই দিচ্ছি। এটা হচ্ছে তার সাথে আমার প্রথম কথা। এর আগে পরে আমি তার কথা হয়নি, দেখিও নি। কিছুদিন পর ওই নাম্বার থেকে আবার কল এসেছে, মরিয়ম আমাকে কল দিছে।
সেই মরিয়ম আপনাকে ফোন দিয়ে
ফোন দিয়ে ওকে, ও কোথায় আছে আপনি কি জানেন? ওর স্বামীর কথা জিজ্ঞাসা করতেছে। তো কোথায় আছে আমি তো জানি না, তা আপনি একটু খোঁজ নেন তো বর্তমান কই আছে। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ও বাড়ির ধারে একটা এলাকায় আছে, একটা মেয়ের সাথে সময় কাটাচ্ছে। মানে ওর যে স্ত্রী, ওই স্ত্রীকে ও পছন্দ করে না, আর একটা মেয়ের সাথে সম্পর্ক যোগাযোগ আছে, সে মেয়ের সাথে সময় কাটাচ্ছে। এখন আমি এই জায়গায় একটা হাইট করলাম যে সেও তো আমার একটা কলিগ, সংসারে অশান্তির সৃষ্টি হবে। বললাম আমি ওকে কল দিয়েছিলাম কিন্তু আমার কল রিসিভ করিনি। আর ওকেও আমি জানাই যে নিজে তোর বউ আমার ফোন দিয়ে তোর খুঁজতেছে বা তোর ঠিকানা চাই। এখন রাত 12টার সময় আমাকে মেসেজ দিছে ওই মরিয়ম। হ্যাঁ, ওর স্বামী ওকে বলছিল যে আমার একটা বন্ধু আছে অমুক চেকা খেয়ে বা প্রেমে ব্যর্থ হয়ে এরকম ড্রিঙ্কস করে মাতলামি করে, মেসেজ দিয়ে বলতেছে কি এত রাতে কি করে।
মরিয়ম।
আমাকে এত রাতে কি করেন এটা কি আপনার কাছে জবাব দিতে আমি বাধ্য? কারণ আমি তো স্বাভাবিক সেন্সের সময় ছিলাম না। তার সাথে একটা ফালতু ব্যবহার করে বসি। এই মহিলা মানুষ এরকম, এরা হলো পুরুষ মানুষের উপর বোঝা হয়ে চাপে থাকে। এখন ও শুনে বলছে আপনি এগুলো কেন করেন? আমি কেন করি, কি উদ্দেশ্য করি, এটা তো জবাব দিতে আপনাকে আমি বাধ্য না। তো পরবর্তীতে আমারে বলল যে আপনার সাথে আমি আরো বিস্তারিত বিষয়ে কথা বলতে চাই।
মরিয়ম।
হ্যাঁ মরিয়ম, ওই মরিয়ম ছিল একটা ইসলামিক মাইন্ডের, তাই ইসলামের বিভিন্ন বিষয়ে আমাকে প্রশ্ন করত, তো আমি উত্তর দিয়ে দিতাম এবং সেই উত্তরে সে হতো, খুব স্যাটিসফ্যাকশন হতো, আশানুরূপ উত্তর পাতো। তা বলতো যে একটা লোক এই পরিমাণ জানে, এতটুকু এলেম বা এতটুকু জ্ঞান তার আছে, তা সে এরকম হতে পারে কিভাবে? আমার বিশ্বাস হয় না। আমার চিন্তা ভাবনা ছিল কি যে ওর হয়তো ওই স্বামী স্ত্রীর ব্যাপারে কোনো মন মালিন্য হচ্ছে, যার কারণে ওই শেয়ারটা আমার সাথে করে, কিছুদিন পর এটা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু দেখি ধীরে ধীরে আমার প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়লো। বলে যে আপনি কি কখনো বিয়ে করবেন না? আমি বলি বিয়ে করা তো দূরের কথা, কোনো নারীর রান্না করা ভাত আমি এখন খাই না। চলেন তাহলে আমরা এমন এক জায়গায় চলে যাই যেখানে আমি আর আপনি, তাছাড়া আর কেউ নেই, আমরা নতুন করে জীবন শুরু করি। আপনি একটা বিধ্বস্তের ভিতরে আছেন আর আমিও সমস্যার ভিতরে আছি। তোর স্বামী ওকে টাইম দেয় না, গুরুত্ব দেয় না, ইনকাম করে না ঠিক মতো, অনেক সমস্যায় জর্জরিত ছিল। তো যাই হোক, তো ও বলল কি দেখুন যে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কয়দিন পর পরিচয় হয়?
3-4 মাস পর ভাবলাম যে ন্যূনতম জীবন দশায় পাশে একটা লোক থাকাও জরুরি, যে কিনা আমি মারা গেলে বা অসুস্থ হলে হাসপাতাল পর্যন্ত বা কবরস্থান পর্যন্ত নিয়ে যেতে পারে, যে কেউ একজন পাশে থাকা দরকার। তো তখন যে বলল যে এখান থেকে কি বেরিয়ে আসা সম্ভব না? আমাকে ঠিক আছে, আচ্ছা কাজটা তো সম্পন্ন করব। তো আমি রানিং যে বর্তমান স্বামীর সাথে আছি, এই স্বামীর সাথে ডিভোর্স না হওয়া পর্যন্ত তো আমি এটা করতে পারতেছি না। আমি বলি ঠিক আছে তাহলে তুমি তোমার সমস্যা সমাধান করে তারপর আসো, আমি অপেক্ষায় থাকি। তো রানিং মাসের 2 তারিখে, মানে যে বর্তমান যে মাস চলে 2 তারিখ বিয়েটা হলো। তার স্ত্রী তাকে বৈধ বা এবং আইনসম্মত ডিভোর্স দিয়েছে। 3 মাস ক্রস হয়েছে এবং মানে সেটার যাবতীয় প্রসিডিউর সম্পন্ন করে পরবর্তীতে আমরা আমাদেরই আগাইছি। মানে আমাদের সংসারে অভাব আছে, অনটন আছে, ঝামেলা আছে, কিন্তু সুখ শান্তি জিনিসটার কোনো অভাব নেই, ভালোবাসার কোনো ঘাটতি নেই।
আমরা আপনার স্ত্রীর সাথে একটু কথা বলতে চাই। জি, আসসালামু আলাইকুম।
আসলে হয়েছে আমার প্রথম জনের সাথে একটু মানে মানসিক ভাবে ওনার সাথে আমার বনিবনা হচ্ছিল না। হ্যাঁ, মানে অনেক কিছু দিয়ে হচ্ছিল না, এই একটা বিষয়। আর এই সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে যে যিনি আমার দ্বিতীয় স্বামী, উনি হচ্ছে একটু মানসিকভাবে একটু মানে ভেঙে পড়েছিল বা ডিপ্রেশন ছিল, তো ওনার সঙ্গ দেওয়া, ঠিক আছে। তো ওনার অনেকগুলো সাইড আছে, যাই হোক। আর হচ্ছে উনি মানুষটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, মানুষ মানে সুন্দর মনের একটা মানুষ। হ্যাঁ, তো আমি চাচ্ছিলাম যে যেহেতু একটা মানুষ যখন কখনো সমস্যায় পড়ে যায়, হ্যাঁ, তখন তাকে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই কাউকে না কাউকে পাশে থাকতে হয়, হ্যাঁ, সে মানুষটা যাতে ভালো দিকে চলে আসে। তো আমার লক্ষ্য উদ্দেশ্য ছিল এটাই যে আমার জন্য যদি উনি একটু মানে ভালো সাপোর্ট পায় বা ভালো দিক বা ভালো পথ পায়, ঠিক আছে, তো আমি সেই দিকটা এগিয়ে না কেন, আর হচ্ছে আল্লাহর কাছেও আমি এটা জবাব দিতে পারবো। তো এই ছিল আর কি কারণ।
আচ্ছা, ব্যাপারটা এরকম হয়ে গেল না যে প্রথম স্বামীকে ছেড়ে দিয়ে একজন অসহায় মানুষকে আপনি সঙ্গ দিতে গিয়ে বিয়ে করলেন, কিন্তু প্রথম স্বামীকে ছেড়ে দিলেন, উনি অসহায় হয়ে পড়লো, বা ব্যাপারটা তার সাথে অন্যায় হয়েছে কিনা?
আর তার সাথে অন্যায় হয়ে নাই, মানে উনি হচ্ছে ওনার ভিতরে যে জিনিসটা ছিল, আমার প্রথম জনের কাছে যে জিনিসটা ছিল, উনি মানে সম্মান বলতে কি জিনিসটা সেটা ওনার ভিতরে ছিল না। উনি বিন্দুমাত্র সম্মান দিতে জানতো না, আর ভালোভাবে কথা বলতে পারতো না, ঠিক আছে। মানে সম্মান দিয়ে যে একটা মানুষকে কথা বলা বা একটা মানুষকে মূল্যায়ন করা, সেই জিনিসগুলো ওনার ভিতরে ছিল না।
ব্যাপারটা তো এরকম হয় নাই যে আপনি বেটার কাউকে পেয়ে আগের জনকে ছেড়ে দিলেন, ব্যাপারটা তো এরকম হয় নাই।
ওনার ভিতরে ছিল। না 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 না, এরকমটা না।
এখন কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ওনার সাথে আমি খুবই খুবই ভালো আছি। শুকরিয়া জানাই রবের কাছে, ঠিক আছে, যে ওনার মতন একজন সঙ্গী রব আমাকে দান করেছে, ওনাকে পেয়ে আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা মানুষ, খুব খুব সুন্দর একটা মনের মানুষ, ঠিক আছে। ওনার মন মানসিকতা খুবই সুন্দর। আর হচ্ছে আমি যেমনটা চেয়েছিলাম, মানে আমার প্রতিটা মেয়ে তো স্বপ্ন থাকে যে একজন জীবন সঙ্গী তার মতন হবে, হ্যাঁ, মানে অনেক কিছু চাওয়া থাকে, তো ওনার ভিতরে সবগুলোই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
এই স্টুডিওতে আমি কথা দিয়ে গেলাম, আর তোমাকে আগেও দিছি যে মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক আছে, তোমাকে ছেড়ে যাব না, পাশাপাশি থাকবো, সহ অবস্থান করব, ঠিক আছে, এবং একে অপরের বিপদে পাশে দাঁড়াবো।
হুম। কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা দুইজন যতদিন বাঁচি দুনিয়াতে, আল্লাহ তাআলা আমাকে যতদিন রাখে হায়াতে, আমি তোমার পাশে থাকবো। আর হচ্ছে কখনো ছেড়ে যাব না ইনশাআল্লাহ, কথা দিলাম।
সেই কথাটা আবার বলতে চাই, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আজ
শুক্রিয়া রবের, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমিও তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক ভালোবাসি।
দেখ, আচ্ছা, শুভ বিদায়।